দুবাই যাওয়ার ফিলিংস হচ্ছে হোক, আমরা হচ্ছি বগুড়া পুলিশ প্লাজাত ঘুরবে যাওয়ার লোক। হাবিবি, আজকে আবার পুলিশ প্লাজা চলে যাচ্ছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনি করে welcome জানাচ্ছি বগুড়ার বিজ্ঞাপনের পক্ষ থেকে। সাথে আছি আমি আপনার করে বগুড়ার sole all in one Mohammad Mehedi Hasan. চারদিকে যে গরম পড়ছে ভাই, হামাগুড়ে বগুড়াও দুবাইয়ের চেয়ে কোনো অংশে কম লয়। যাই হোক, কথা সেটা লয়, কথা হচ্ছে আজকে আপনাদের পুলিশ প্লাজার এমন একখান নিয়ে যাবো যে জায়গা দুবাইয়ের বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। পুলিশ প্লাজা হচ্ছে হামাগুড়ে বগুড়ার সবচেয়ে উন্নত এবং আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন একটা শপিং মল। এই জায়গা সম্পর্কে শুরুতে আপনাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেই। বগুড়ার সাতমাথা, জলেশ্বরীতলা, কাঁঠালতলা, নিউ মার্কেট শুদ্ধ এদিক সেদিক হালুবালু করে দৌড়দৌড়ি করতে করতে যদি আপনি করে জিউ শুকে যায় তাহলে টেনশন লেনি কি কই জরুরত নাই, কারণ হচ্ছে পুলিশ প্লাজার গোটাল বিল্ডিংও এসি লাগানো আছে, ফ্রিতে আপনারা এসির বাতাস খাবার পাবেন, কোনো রকম টাকা পয়সা লাগবার লয়। তো আজকে আমি কিসের জন্য পুলিশ প্লাজা যাচ্ছি সেই কথা এখন আপনাকে করছি। ঘটনা হচ্ছে আমি একটা অনলাইন বিজনেস শুরু করছি। আমার বিজনেস পেজের নাম হচ্ছে অল ইন ওয়ান ফুডস। আর আমার কাস্টমার করে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য সাপোর্ট সেন্টারত মেলাডি ল্যাপটপ লাগবে। আর এই ল্যাপটপ শুদ্ধ বিভিন্ন ধরনের গ্যাজেট নেওয়ার জন্য আজকে আমি চলে যাচ্ছি বগুড়া পুলিশ প্লাজার ফিউচার টেক গ্যাজেটত। এটি মেলা ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ, গ্যাজেট এবং ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, মোবাইল শুদ্ধ আরো মেলা কিছু পাওয়া যায়। তো ফিউচার টেক গ্যাজেটের লোকেশন হচ্ছে পুলিশ প্লাজার সাততলায়। আপনি করে উঠতে পারতে যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য আমি বিস্তারিত ঠিকানা এবং মোবাইল নাম্বার স্ক্রিনও দিয়ে দিনু। তো যাই হোক, এখন আসেন আপনি করে ফিউচার টেক গ্যাজেটত কি কি পাওয়া যায় সেগুলো সম্পর্কে বিস্তারিত দেখাই। এটি এসে আমি একবার অবাক হয়ে গেল ভাই, আপনি করে আর কি কই, মাত্র 18,000 টাকার আশপাশ থেকে শুরু করে 25,000, 30,000 এবং 35-40 হাজারের মধ্যে ল্যাপটপ পাওয়া যায়। সেই সাথে 50,000, 70,000, 80,000 এমনকি 1-1.5 লাখ টাকার আশপাশে বিভিন্ন ধরনের ল্যাপটপ পাওয়া যায়। আপনারা সকলে ভিডিওটা শেয়ার করবেন যাতে আপনার ফ্রেন্ড লিস্টের পরিচিত কেউ যদি ল্যাপটপ কেনার চিন্তা ভাবনা করে তাই ফিউচার টেক গ্যাজেট সম্পর্কে বিস্তারিত জানতে পায়। আপনারাও যারা হামার লাগান ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ কেনার চিন্তা ভাবনা করছেন অফিসিয়াল ফ্রিল্যান্সিং কিংবা গ্রাফিক্স ডিজাইনের কামের জন্য, তারা কোনো রকমের চিন্তা না করে ডাইরেক্ট চলে আসবেন ফিউচার টেক গ্যাজেটে। কারণ হচ্ছে এই জায়গায় সরাসরি আপনারা এসে দেখে শুনে লিভার পাবেন। আর এই জায়গার ল্যাপটপগুলো এত ভালো, কারণ দাম খুব বেশি লয় এবং প্রোডাক্টের মানগুলো যথেষ্ট সুন্দর, যার জন্য আমার খুব ভালো পছন্দ হচ্ছে। আপনারা সরাসরি আসলে ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে। মেলা ধরনের কামের জন্য আমরা একটা ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ কেনার চিন্তা ভাবনা করি, কিন্তু বাজেট অল্প থাকার কারণে আমাদের ল্যাপটপ কেনার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। তবে আপনাদের স্বপ্ন এবার সত্যি হবে, কারণ হচ্ছে ফিউচার টেক গ্যাজেটত একটা মোবাইলের দাম দিয়ে ভালো মানের ল্যাপটপ পাওয়া যায়। তারপরে এই জায়গায় মেলা ধরনের ল্যাপটপ আছে, আমি প্রত্যেকটাই হাতত দিয়ে লাইটে সাইডে দেখবো এবং কোনটার কনফিগারেশন ক্যাঙ্কা সেই সম্পর্কে বিস্তারিত শুনব। আপনারা অবশ্যই ফিউচার টেক গ্যাজেটত আসবেন, কারণ হচ্ছে তারপরে এই জায়গায় Apple, HP, Asus, Lenovo, Dell, Microsoft শুদ্ধ আরো বিভিন্ন ধরনের মেলা কনফিগারেশনের ল্যাপটপ পাওয়া যায়। ল্যাপটপ ছাড়াও ফিউচার টেক গ্যাজেটত আরো মেলা ধরনের কম্পিউটার অ্যাক্সেসরিজ পাওয়া যায়, যেগুলো সচরাচর সবসময় আমাদের দরকার হয়, যার মধ্যে মাউস, কিবোর্ড শুদ্ধ আর অনেক কিছু আছে। এছাড়াও বিভিন্ন ধরনের ওয়াইফাই রাউটার আছে। সেই সাথে আমার মোবাইলে লাগান যার করে কম্পিউটার কিংবা ল্যাপটপের স্টোরেজ ঘন ঘন শেষ হয়ে যায়, তারপরে স্টোরেজ সলিউশন হিসেবে বিভিন্ন ধরনের pen drive, portable hard disk এবং মেমোরি কার্ডও আছে। মিচ্ছে না থামেন ভাই, এটি শেষ লয়। যারা কম্পিউটার কিংবা ল্যাপটপ ডেস্কের সৌন্দর্য বাড়ানোর জন্য অথবা হালকা লাউড সাউন্ডের জন্য ছুটে না কিউট স্পিকার উঠতেছেন, তার করে জন্য ফিউচার টেক গ্যাজেটত মেলা ধরনের স্পিকার আছে। এই যে আমার হাতত যে স্পিকারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জয় রুমের একটা স্পিকার, কি সুন্দর রেইনবো লাইট জ্বলিচ্ছে। এই স্পিকারের সাউন্ড কোয়ালিটি সেই রকম ফাইন, ক্রিস্টাল ক্লিয়ার, আমি মেলা দিন ধরে ব্যবহার করছি।
তাছাড়াও আরো মেলা ধরনের স্পিকার তারকর এই জায়গাত আছে। সেই সাথে মাইক্রোফোন দেখতে পাচ্ছেন একটা বয়া BYM1। এই মাইক্রোফোনটা আমি আমার কন্টেন্ট বানানোর শুরু থেকে ব্যবহার করি এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরই শুরুর দিকে এই মাইক্রোফোনটা ব্যবহার করেছিল, যার জন্য এই মাইক্রোফোনক বাংলাদেশের জাতীয় মাইক্রোফোন কোয়া হয়। একটা বিষয় কি খেয়াল করছেন ভাই, ফিউচার টেক গ্যাজেট আর আমার মধ্যে কিন্তু সেই রকম একটা মিল পাওয়া যায়, সেটা হচ্ছে আমি যেঙ্কা all in one, future tech গ্যাজেটও কিন্তু সিঙ্কা অল ইন ওয়ান। কারণ হচ্ছে তারকর এই জায়গাত ল্যাপটপ থেকে শুরু করে ফ্রেশ কন্ডিশনের মোবাইল এবং নতুন মোবাইল শুদ্ধ বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ এবং গ্যাজেট আইটেম পাওয়া যায়। তো ফিউচার টেক গ্যাজেটও অল ইন ওয়ান কমু না তো কি কমু ভাই। যাই হোক, কথা সেটা লয়, কথা হচ্ছে আমি আপনাদের বগুড়ার সোল, বগুড়ার গ্রাম থেকে শহরে প্রত্যেকটা আনাচে কানাচে কোনটি কি আছে সেগুলো আপনাদের ভিডিও করে দেখাই। সকলে Bogurar Biggapon পেজ ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বগুড়ার বিজ্ঞাপনের সাথেই থাকবেন। আন্টি এবং আপু সমাজের লোকজন, সেই সাথে অনেক ভাই মধ্যে মিশালে হামাক কয় আপনি কি দিয়ে ভিডিও করেন সেটা না আমরা জানবার চাই। তো বগুড়ার বিজ্ঞাপনের ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত সবগুলো নিয়ে ওপো রেনো 5 দিয়ে করা হয়। তবে সামনে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেখলেই তো মাথার চান্দি মান্দি ঘুরে যায়, কারণ এত ফাইন ফাইন ফোন দেখে খালি লিবেরই মন যায়। তো আপনার আশপাশের পরিচিত কেউ যদি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ এবং মোবাইল লিবার চায় তাকে মেনশন দিবেন, যাতে তাই পুলিশ প্লাজার ফিউচার টেক গ্যাজেট সম্পর্কে বিস্তারিত জানবার পায়। এটা একবার অ্যাপেল থেকে শুরু করে Samsung, Oppo, Vivo, MI, Realme, Google এবং সনি শুদ্ধ আরো মেলা ধরনের ফ্রেশ কন্ডিশনের ফোন পাওয়া যায়। সেই সাথে যেগুলো ফোন দেখিচ্ছেন সেগুলোর মধ্যে কোনোটা যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে আপনাদের হাতত থাকা ফোন দিয়ে এক্সচেঞ্জ করতে পাবেন। সেই সাথে প্রায় সব ধরনের নতুন ফোনও তার করে কাছে পাওয়া যায়। ফিউচার টেক গ্যাজেটের আরো একটা ইন্টারেস্টিং বিষয় আমার খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে বিভিন্ন ডিজাইনের পেপার তারা মেশিনের মাধ্যমে কাটে ফোনের পাশে মুরত লাগিয়ে দেয়। সেই সাথে আপনাদের ইচ্ছা মতো যে কোনো ছবি যদি ফোনের পাশে মুরত লাগিয়ে লিবে চান সেটাও তারা লাগিয়ে দেয়। কারণ হচ্ছে তার কাছে একটা মেশিন আছে যেটা দিয়ে যে কোনো ছবি প্রিন্ট করে তারা মোবাইলের পাশে মুরত সেই রকম ফাইন করে লাগিয়ে দেয়। মেলা কিছু আপনাদের দেখানো। এই পর্যায়ে একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে পাওয়ার ব্যাংক। বর্তমান সময়ে কারেন্টের যে অবস্থা ভাই, খালি ঘন ঘন আসে আর যায়, মোবাইল চার্জ দেওয়া কঠিন হয়ে যায়। তবে কাছে যদি একটা ভালো মানের পাওয়ার ব্যাংক থাকে তাহলে মোবাইল চার্জ দেওয়ালে কোনো টেনশনই করা লাগবে না। ফিউচার টেক গ্যাজেটত 10,000, 20,000, 30,000 মিলি অ্যাম্পিয়ার থেকে শুরু করে আরো বিভিন্ন ধরনের পাওয়ার ব্যাংক পাওয়া যায়। আমি জয় রুমের 30,000 মিলি অ্যাম্পিয়ারের একটা পাওয়ার ব্যাংক নিয়ে নিচ্ছি, যাতে 7 দিন কারেন্ট না থাকলেও আমার মোবাইল চার্জ দেওয়া নিয়ে কোনো টেনশন না করা লাগে। তারপরে কাছে এত এত জিনিস আছে ভাই, একটা একটা করে দেখাবে ধরলে সারাদিনও শেষ হবার সাবাল লয়। যাই হোক, কথা সেটা লয়, কথা হচ্ছে আপনি যদি কারোর কাছ থেকে পাওয়ার ব্যাংক, কেবল, চার্জার কিংবা স্মার্ট ওয়াচ থেকে শুরু করে ফিউচার টেক গ্যাজেটের যে কোনো ধরনের জিনিস গিফট লিবার চান তাহলে তাকে না ভালোবেসে মেনশন দিবেন এবং ধরে পুলিশ প্লাজার ফিউচার টেক গ্যাজেটত নিয়ে চলে আসবেন। যে কোনো মানুষ উপহার পেলে খুশিতে গুলগুলো হয়ে যায়, তার মধ্যে যদি নেক ব্যান্ড, ইয়ারবাডস কিংবা হেডফোনের লাগান কামের জিনিস হয় তাহলে তো কোনো কথাই নাই। এগুলান ছাড়াও তারপরে এই জায়গায় বিভিন্ন ধরনের প্রিমিয়াম কোয়ালিটির স্মার্ট ওয়াচ পাওয়া যায়। আর এই জিনিসগুলো যে কোনো মানুষ গিফট করলে তাই খুশি হয়ে যাবে এবং তার সেই রকম পছন্দ হবে। আমি বগুড়ার মেলা জায়গাত গেছি, ইটি উটি অনেক শপত ঘুরছি, কিন্তু ফিউচার টেক গ্যাজেটের লাগানো অলরাউন্ডার শপ আমার একটাও চোখত পড়েনি। এই জায়গাতে এত ধরনের জিনিস আছে ভাই, আপনারা সরাসরি এসে যদি দেখেন তাহলে অবাক হয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নাই। এটি যেগুলো জিনিস পাওয়া যায় সেগুলো সাধারণত ঢাকা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স এবং বড় বড় শহরের যে গ্যাজেট শপগুলো আছে সেগুলো পাওয়া যায়। আসলে হামাগুড়া বগুড়াও তো বড় বড় শহরের তুলনায় কোনো অংশে কম লয়। ফিউচার টেক গ্যাজেটের লোকেশন উঠে পাওয়া কোনো ব্যাপারই লয়। বগুড়া পুলিশ প্লাজাতে এসে লিফটের চড়ে কিংবা সিঁড়ি দিয়ে খটখট করে সাততলা উঠে আসলে আপনারা ফিউচার টেক গ্যাজেট উঠকে পাবেন। তাছাড়াও আপনাদের লোকেশন উঠকে পেতে যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য আমি বিস্তারিত ঠিকানা এবং মোবাইল নাম্বার স্ক্রিনত দিয়ে দিনু। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। বগুড়ার বিজ্ঞাপনের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।